নমস্কার বন্ধুরা, আমি শিখা। আজকে আমি আপনাদের সঙ্গে কিন্তু কোনো রান্নার ভিডিও বা কোনো কোনো কিছু ভিডিও আমি করতে আসিনি। আজকে যে ভিডিওটা করতে এসেছি এটা কিন্তু খুব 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 ইম্পর্টেন্ট। যারা নতুন ক্রিয়েটার আছো, যারা ইউটিউবে একটা জায়গা করতে চলেছো, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা অনেকটা উপকারী। যে ভুলটা আমি করেছি, আমার এক প্রকার বলতে পারো আমার হাতে এরকম টাকা আস্তে আস্তেও কিন্তু আমি টাকাটা পাইনি। আমার এখন হয়তো আমি লাখ লাখ টাকা ইনকাম করতে পারতাম। তো আমার একটা ছোট্ট ভুলের জন্য আমি কিন্তু আমার চ্যানেলটা এখনও পর্যন্ত মনিটাইজেশন করতে পারিনি। আমার চ্যানেলে কিন্তু একটা ভিডিও দিয়েই কিন্তু আমি আমার চ্যানেলটা মনিটাইজেশন করে নিতে পারতাম। সে ভিডিওটা কিন্তু আমার জীবনের সেকেন্ড ভিডিও, জীবনের নয় সরি, আমার এই চ্যানেলের সেকেন্ড ভিডিও। সেটা কিন্তু আমি খুব ভালোভাবে এডিটও করিনি, খুব ভালোভাবে প্রেজেন্টেশনও করিনি, কিন্তু আমি সেই ভিডিওটা থেকে এত পরিমাণ ভালোবাসা পেয়েছি আর এত পরিমাণ সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম সব কিছুই। তোমরা তো জানোই যে ইউটিউবে চ্যানেল মনিটাইজড করতে গেলে সবচেয়ে প্রথম জরুরি জিনিস হচ্ছে ওয়াচ টাইম আর সাবস্ক্রাইবার। তো সেখানে আমার ওয়াচ টাইম কিন্তু আমার ঠিক ছ মাসের মধ্যে পূরণ হয়ে গেছিলো। আমি চ্যানেলটা খুলেছিলাম কিন্তু দু হাজার বাইশ সালে। দু হাজার বাইশ সাল থেকে আজকে তেইশ চব্বিশ, আমি কিন্তু তিন বছরে কিচ্ছু করতে পারিনি। কেন জানো? কারণ আমার মূর্খামির জন্য। তো কি মূর্খামি করেছি, পুরো ভিডিওটা কিন্তু স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। হয়তো একটু লেন্থি প্রসেস হয়ে যাবে, কিন্তু একদম স্কিপ করো না। স্কিপ করলে কিন্তু যারা ভাবছো যে নতুন ক্রিয়েটার ইউটিউব থেকে কিছু আর্ন করবে, সেটা কিন্তু তোমাদের জন্য পসিবল হবে না। তো আমি আমার ঘটনাটা বলি। আমি প্রথমে কিন্তু একটা চ্যানেল ক্রিয়েট করেছিলাম। হ্যাঁ, সবাই যেমন বলে যে ইউটিউব থেকে কিছু আর্ন করবে, ঘরে বসে কার না ভালো লাগে বলো আর্ন করতে। তো সেই অনুযায়ী আমিও কিন্তু আর্ন করার জন্য প্রথমেই কিন্তু ইউটিউব থেকে একটা চ্যানেল খুলেছিলাম। যারা বলো যে আমি আর্ন করার জন্য আসি না, তারা কিন্তু ভাই সত্যি কথা বলতে এক প্রকার মিথ্যে কথাই বলো। কারণ ইউটিউবে কেউ কিন্তু বিনা কারণে খাটে না। তো সবারই কিন্তু একটা মনের ইচ্ছে থাকে। তো আমিও সেই ইচ্ছে নিয়ে আর নিজের স্বপ্ন, ছোট্ট ছোট্ট স্বপ্নকে পূরণ করার জন্য, প্লাস পরিবারকে যথেষ্ট টাইম দিয়ে একটা টাকা আর্ন করার জন্য আমি কিন্তু একটা চ্যানেল খুললাম। চ্যানেলটা খোলার পরে আমি ভাবলাম যে কি নিয়ে ভিডিও করা যায়। তো আমার কিন্তু সত্যি কথা বলতে প্রথমে আমার মুখ দেখাতে আমি কমফোর্টেবল ফিল করছিলাম না। তারপর তোমরা এখন দেখতেই পাবে আমি কিন্তু লাইভ করছি।
তো আমি প্রথমেই কিন্তু রান্নার ভিডিও করব বলে মনস্থির করি, কারণ আমি কিন্তু আমার হবি কিন্তু রান্না। আমি রান্না খুব করতে ভালোবাসি, রান্না করতে কিন্তু আমি ভীষণ ভালোবাসি, আর সবাইকে খাওয়াতে কিন্তু আমি ভীষণ ভালোবাসি। হ্যাঁ, সেটা কিন্তু ওরই টাকায় হতে হবে, আমি যে আমার টাকা খরচ করে সবাইকে রান্না করে খাওয়াবো ওটা কিন্তু ঠিক নয়। এবার আমি বাড়িতে রান্না যেটা করতাম স্পেশাল কিছু কিছু, সেই রান্নাগুলো কিন্তু ভিডিও করে ছাড়তাম, এমন কিছু এডিটও শিখতাম না। তো পরে পরে আমি এভাবে যে এডিট করতে শিখেছি সেটা কিন্তু খারাপ কিছু নয়। তোমরা যদি এডিটের ভিডিও পেতে চাও তাহলে কমেন্ট করো। তো চ্যানেলটা খোলার পরে আমি কিন্তু ভিডিও দিতে থাকলাম। প্রথম ভিডিও ছিল আমার কিন্তু টক দই। টক দইয়ের ভিডিওটা আমার মনে আছে, টক দইটা যখন করতে গেছিলাম সেটা কিন্তু আমি ঠিকঠাক তুলতে পারিনি। আমার টক দইটা করতে গিয়ে আমার কিন্তু যে রিং লাইটের যে তারটা সেটা কিন্তু মাঝখানে পড়ে থেকে গেছিলো। এর পরের ভিডিও করেছিলাম আমি কিন্তু চাউমিন, একদম সিম্পল চাউমিন। ধরো সবার বাড়িতে, আমি অনেক ভিডিও দেখলাম যে চাউমিনে অনেক কিছুই লাগে, আমি ভাবলাম সবার বাড়িতে তো সব কিছু অ্যাভেলেবেল থাকে না, তো বিনা জিনিসে মানে কোনো কিছু থাকবে না, একদম সিম্পলভাবে চাউমিন তৈরি করার চেষ্টা করলাম। তো সেটা ভিডিও করলাম, সেটাও আবার ঠিকঠাক ভিডিও তৈরি করতে পারিনি। এবার আমি কি করলাম, চাউমিনের ভিডিওটা যাই হোক করে এডিট করে ছাড়লাম। তো এক মাস ছাড়তে আছি, পুরো ছাড়তে ছাড়তে এক মাস হয়ে গেল। এক মাস পরে পুরো আমি ভিডিওগুলো দেখতে দেখতে ভাবলাম যে কোনটায় কি ভিউজ আসছে, আর রোজ দিতে থাকতাম ভিডিও, কোনটায় কি ভিউজ আসছে। এবার ভিউজটা দেখতে গিয়ে আমি দেখলাম চাউমিনের ভিডিওটা কিন্তু ছশো ভিউজ হয়েছে, আর অন্যান্য ভিডিওতে কিন্তু কোনো ভিউজ নেই, ওই তিরিশ চল্লিশটা। তিরিশ চল্লিশটার গায়ে যখন তোমার একটা ভিডিও থেকে ছশো ভিউজ হবে তখন তুমি কিন্তু ভেবে নেবে যে ওটা কিন্তু ভাইরাল হবেই। এবার হতে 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 ঠিক এক মাস দশ দিনে ওয়ান কে হয়ে গেল, মানে লাফিয়ে লাফিয়ে ভিউজ বাড়ছে, আর ওয়াচ টাইমও ভালোই বাড়ছে, লাইকও বাড়ছে। তোমরা গিয়ে আমার চ্যানেলটা ভিজিট করতে পারো। তো আমার ভিডিওটা এতটাই ভিউজ হচ্ছিল যে ওয়াচ টাইমটা বাড়তেই থাকছিল। যারা তোমরা ইউটিউবে কাজ করে, ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটার, তারা কিন্তু ওয়াইটি স্টুডিও জানো। ওয়াইটি স্টুডিওতে গিয়ে কিন্তু দুটো লাইন থাকে, এখন তিনটে লাইন হয়েছে, তখন কিন্তু শর্টস এত ছিল না, তো তখন কিন্তু দুটো লাইন ছিল, হয় এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, আর না হলে ওই দুটোর মধ্যে একটা, আর হচ্ছে শর্টসের দশ মিলিয়ন তিন মাসের মধ্যে। তো দশ মিলিয়নের কথা ভুলেই যাও, আমরা বেশি ফোকাস দিই চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর এক হাজার সাবস্ক্রাইবার। তো ওই লাইনটা যে আমার চার হাজার ঘন্টার যে ওয়াচ টাইম, চার হাজার ঘন্টার ওয়াচ টাইম এক ঘন্টা দু ঘন্টা একশো ঘন্টা হতে হতে আমার কিন্তু চার হাজার ঘন্টার ওয়াচ টাইমটা পুরোটা ব্লু হয়ে গেল আর পুরোটাই কিন্তু ফুলফিল হয়ে গেল। এবার আমি তো দেখে ভীষণ খুশি হয়ে গেলাম। ওটা কিন্তু আমার ছ মাসের মধ্যেই হয়ে গেছিল, কিন্তু আমার সাবস্ক্রাইবার বাড়েনি। ওই চ্যানেল, ওই ভিডিওটা থেকে, ওই চাউমিনের ভিডিওটা থেকে আমার ওয়াচ টাইম অনেক হলেও কিন্তু সাবস্ক্রাইবার এত বেশি হয়নি। কত হয়েছে? সাতশো আটশো হয়েছে। তারপরে আমি কি করলাম, আমি যে ভিডিওটা ছাড়ছিলাম, ছাড়তে ছাড়তে আমি একটা ভালো জব পেয়ে গেলাম। আমি কি করলাম, ভিডিওটার দিকে আর ফোকাস দিলাম না, তো আমি জবের দিকে ফোকাস দিয়ে দিলাম। পুরো এক বছর আমি কিন্তু চ্যানেলের দিকে আর তাকালাম না, কিন্তু এদিকে কিন্তু বেড়েই যাচ্ছে। এবার তোমরা তো জানোই যে এক বছর হয়ে গেলে সাবস্ক্রাইবার থাকে যা থাকে, কিন্তু ওয়াচ টাইমটা কিন্তু এক বছরের, পুরো এক বছরের ওয়াচ টাইমটা কিন্তু ইউটিউব কাউন্ট করে। এক বছরের আগের ওয়াচ টাইম কিন্তু ইউটিউব কেটে নেয়, বাদ দিয়ে দেয়। তো আমার যখন এক বছর চ্যানেলটা পূরণ হয়ে গেল, কমতে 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 একদিন কিন্তু চার হাজারের থেকে কমতে লাগলো। তো আমি দেখাচ্ছি আমার চাউমিনের ভিডিওটাতে কত ওয়াচ টাইম হয়েছিল, সেটা কিন্তু আমি আমার স্ক্রিনে দিয়ে দেব এক সাইডে, তো তোমরা দেখে নেবে। আর সাবস্ক্রাইবার কত হয়েছিল, আমার কিন্তু two point six one K views আছে। মানে বুঝতে পেরেছো, দু লাখ একষট্টি হাজার জন মানুষ আমার চ্যানেলের চাউমিনের ভিডিওটা কিন্তু দেখেছে। আর এখনও ভিউজ হয়ে যাচ্ছে, রোজ কিন্তু ছশো সাতশো ভিউজ হয়ে যাচ্ছে। আগে যেমন এক হাজার দেড় হাজার ভিউজ হতো, এখন কিন্তু ভিউজটা একটু ডাউন হয়ে গেছে, হলেও ছশো সাতশো ভিউজ হয়ে যাচ্ছে। তো এই মুহূর্তে আমি যদি আমার চ্যানেলে কোনো ভিডিও ছাড়ি, লং ভিডিও, সেটা কিন্তু কোনো ছশো সাতশো ভিউজ হতে অনেকটা টাইম লাগবে। তো এই চাউমিনের ভিডিওটা কিন্তু রোজ কিন্তু ছশো সাতশো ভিউজ হয়ে যাচ্ছে। তো এটা যখন এক বছর হয়ে গেল, সব পুরো ওয়াচ টাইম কাটতে কাটতে আমার চার হাজারের থেকে ওয়াচ টাইম কেটে নিচ্ছে। আমি তো তখন তারপরে আমি আমার ফ্যামিলির প্রবলেমের জন্য, অ্যাকচুয়ালি আমার বেবি হয়েছিল, তার জন্য আমি আমার জবটা ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরে আবার ঘরে থাকতে থাকতে মনে হলো আর একবার ইউটিউবটা করি। আর এত জানতাম না যে এক বছর হয়ে গেলে চার হাজার ঘন্টা কিন্তু কেটে নেবে। তো আমি কিন্তু আবার ভাবলাম যে আবার ভিডিও করি। করতে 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 আমি যত আর টাইমও পাচ্ছি না, শর্টস করছি, শর্টসে সাবস্ক্রাইবার বাড়ে, কিন্তু শর্টসে তো আর ওয়াচ টাইম বাড়ে না। সাবস্ক্রাইবার কিন্তু আমার এক হাজার কমপ্লিট হয়ে গেল শর্টস দিতে দিতে। আমি আমার লাঞ্চ থালি শেয়ার করতাম, সেইটা দিতে দিতে কিন্তু আমার সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেল, এক হাজার পূরণ হয়ে গেল, দু হাজার পূরণ হয়ে গেল। ওয়াচ টাইম আর আমি আমার কমপ্লিট করতে পারছি না।
এবার আমি খুব মনমরা হয়ে গেলাম, চিন্তায় পড়ে গেলাম, কি করব কি করব, আর হবে না। ভাবলাম যে ইউটিউবটা আমি বন্ধ করে দেব, চ্যানেলটা ডিলিট করে দেব, ভালো লাগছে না। আর লং ভিডিও আমি দিতে পারছি না। লং ভিডিও যে কদিন দিলাম বাচ্চা সামলে, সেটাও কিন্তু ভিউজ তেমন হচ্ছে না, কারণ রিচ ডাউন হয়ে গেছে। তো আমি ভাবলাম যে আর হবে না। ও কাটতে কাটতে একদম আমার যেখানে আমার আট হাজার ঘন্টা ওয়াচ টাইম হয়ে গেছিলো, সেখানে আমার কাটতে কাটতে দু হাজারে চলে এলো। তখন আমার কাছে একটা ইউটিউব স্ক্রল করতে করতে আমার কাছে একটা ভিডিও এলো, তো টেক ভিডিও। সেখানে আমাকে দেখালো যে লাইভ করলে ওয়াচ টাইম বাড়ে। এবার লাইভ করব, লাইভ করতে করতে ভিউজ হচ্ছে না, জানোই তো এত কম সাবস্ক্রাইবারে ভিউজ হতেও চায় না লাইভে। এবার ভিউজ, লাইভের ভিউজ কিভাবে হয় তোমরা নিশ্চয়ই লাইভ যারা দেখো তারা বুঝবে। তো আমি ভাবলাম যে আমার আর মনে হয় হবে না, করলাম না। সারাদিনে একবার দুবার লাইভ করে বন্ধ করে দিলাম। তারপরে আমার একটা বান্ধবী, সেও কিন্তু ইউটিউব করে, সে বলল যে লাইভ থেকে ওয়াচ টাইম বাড়ছে। আমি তো বুঝতে পারছি না, কারণ আমি কি লাইভ করছি সেটা থেকে কত বাড়ছে কত কেটে নিচ্ছে সেটা তো আমি বুঝতে পারছি না, কারণ আমার শুধু কমেই যাচ্ছে। আমার মনটা পুরো খারাপ হয়ে গেল। তারপর ও বলল আমাকে যে তুমি লাইভ করো। আমি তখন লাইভ করা শুরু করলাম, এখনও লাইভ করছি আমি। তো আমার আর কিছুটা বাকি, পাঁচশো ঘন্টা ওয়াচ টাইম হলে হয়ে যাবে। যেখানে আমার প্রথম দিন যেদিন আমার এক হাজার সাবস্ক্রাইবার হয়ে গেল, তখন কিন্তু আমার মাত্র একুশ ঘন্টা বাকি ছিল, মাত্র একুশ ঘন্টা। উফ, আমি যদি একদিন লাইভ করতাম, এখনো ভাবলে আমার মাথাটা পুরো একদমে মানে পাগল পাগল হয়ে যায়। যে আমি যদি একদিন লাইভ করতাম খেটে, তাহলে কিন্তু আমার চ্যানেলটা এখন মনিটাইজেশন হয়ে যেত। তো আমার আর হলো না, আমার কি হলো, দু হাজারে আমার কিন্তু ওয়াচ টাইম চলে এলো। তারপর আমি লাইভ করা শুরু করলাম, লাইভ করতে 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 এখন আমার দু হাজার থেকে দু হাজার পাঁচশো ঘন্টা ওয়াচ টাইম হয়েছে। তো দু হাজার পাঁচশো ঘন্টা হয়েছে, আমাকে তাহলে আরও পাঁচশো ঘন্টা ওয়াচ টাইম করতে হবে। মানে কতদিন করতে হবে আমাকে? আরও কুড়ি দিন কিন্তু লাইভ করতে হবে, আমি যদি পঞ্চাশ ঘন্টা করেও ধরি। তো সেখানে আমি নতুন ক্রিয়েটারদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো, আর আমার ভিডিও বানানোর পিছনে একটাই উদ্দেশ্য, আমি যে ভুলটা করেছি তোমরা কিন্তু সেই ভুলটা কখনো করো না, তাহলে কিন্তু তোমাদের স্বপ্ন পূরণ করা যাবেই না। কি করতে হবে সেটাও আমি কিন্তু বলে দিচ্ছি। তোমাদেরকে লং ভিডিও ছাড়তে হবে। লং ভিডিও কি করবে? ওয়াচ টাইম বাড়াবে। তার সঙ্গে সঙ্গে কিন্তু শর্টসও ছাড়তে হবে। যারা বলে একই চ্যানেলে লং শর্টস ছেড়ো না, তোমরা কিন্তু প্রথম প্রথম চ্যানেলটা মনিটাইজেশন করার জন্য লং শর্টস দুটোই ছাড়ো আর কন্টিনিউ ছাড়তে থাকো, একটা লং একটা শর্টস ছাড়তে থাকো। আমি কথা দিচ্ছি দু মাসের মধ্যে তোমরা কিন্তু চ্যানেল মনিটাইজেশন করে নেবে।
তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের হেল্পফুল হয়ে থাকে তাহলে কিন্তু ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করো, আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাপোর্ট করো। আমিও কিন্তু সবাইকে সাপোর্ট করার চেষ্টা করব, কমেন্ট করে যেও, দিলে আমি কিন্তু সাপোর্ট করব। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তাড়াতাড়ি অনেক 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 আর তাড়াতাড়ি অনেক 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 ভিডিও দিতে থাকো, অবশ্যই তোমরা সাকসেস পাবে। Good luck, thank you so much, নমস্কার, ধন্যবাদ। তুম হো মেরি জান মে। যা, আমার জীবনটাই বেকার। তো তোমরা এইভাবে লং শর্টস ছাড়তে ছাড়তে লং থেকে কি হবে, তোমার ওয়াচ টাইম বাড়বে, আর শর্টস থেকে কিন্তু তোমার সাবস্ক্রাইবার বাড়বে। আর যখনই তোমার পাঁচশো ঘন্টা ওয়াচ টাইম হয়ে যাবে, সারাদিনে তুমি দু ঘন্টা করে লাইভ করো। দু ঘন্টা করে লাইভ করলে তোমার কিন্তু ওয়াচ টাইম দ্রুত গতিতে বাড়বে, দু মাসের মধ্যে কিন্তু চ্যানেল মনিটাইজেশন হয়ে যাবে। আজকে আমি যে ভুলটা করেছি তার কোনো ক্ষমা হয় না। আজকে আমি কোনো একটা টাকাও ইনকাম করতে পারছি না আমি আমার চ্যানেল থেকে, আর আমার চ্যানেলটা মনিটাইজই করতে পারছি না। তোমরা এই পদ্ধতিতে ভিডিও বানিয়ে যাও, Good good luck, good luck রইল আমার তরফ থেকে। তোমরা অবশ্যই কিছু করতে পারবে ইউটিউবে, ইউটিউবে কিছু করা যায়, আর্ন করা যায়। সবাই ভালো থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমাদের কাছে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর চ্যানেলটা কিন্তু ভালো, আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করো।